এখানে একটা ভুল হয়ে গেছে। ভুলটা হইল আবেগের বসে পিছনের দিকে তাকাইয়া গ্যাপ আপ গ্যাপ ডাউন না দেখে আমি অনেকগুলা ট্রেড নিয়ে ফেলাইছি ছয় ডলার করে। দেখা যাক তেরোশো মার্কেটের অবস্থা কি, বাপরে বাপ, এই পর্যন্ত নামছে, নামার পরে মার্কেট উপরের দিকে আবার ঠেলতাছে। ওকে, ফাইনালি আলহামদুলিল্লাহ আমি প্রফিটেবল। এ হচ্ছে বিষয়। যাক, টুডে my portfolio is ষোলো ডলার। কয়টা ট্রেড নেওয়ার পরে আমি এটা ইয়া করছি, হিসাব আছে এক দুই তিন চার পাঁচ ছয় ছয় সাতটা আটটা। আজকে টোটাল নয়টা ট্রেড নিছি, কিন্তু একটা ট্রেড দুইটা ট্রেড লস হয়েছে। ঠিক আছে, মার্কেটে পার্সেন্টেজ কম, তাহলে আরও বেশি প্রফিট পাইতাম। তো এখন পর্যন্ত এটাই সারবো। ঠিক আছে, hope you are enjoying. Thank you.